Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা চিকেন। চিকেনটা এখন ম্যারিনেট করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার, তারপর পরিমিত লবণ, এরপর দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট, তারপর দেব এক চামচ হলুদের পাউডার, তারপর দেব এক চামচ লঙ্কার পাউডার। এরপর আমি খুব সুন্দর করে এটা ম্যারিনেট করে নেব। চামচের থেকে হাতে করলেই বেশি ভালো হবে। তো এখন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর নিয়ে নিলাম একটা বড় সাইজের বাটি, তারপর দিয়ে দিচ্ছি একশো গ্রাম প্রায় বেসন, তারপর দিলাম অল্প একটু লবণ, তারপর দিচ্ছি অল্প একটু হলুদের পাউডার, তারপর দিচ্ছি অল্প একটু লঙ্কার পাউডার, তারপর দিলাম অল্প একটু জিরা পাউডার। এরপর দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে আদা রসুনের পেস্ট, দেন অনেকটা পরিমাণে পেঁয়াজের পেস্ট, দেন এটা পরিমিত জল দিয়ে এখন আমি গোলাতে থাকবো। ফ্রেন্ডস, প্রথমেই যদি মাংসর মধ্যে বা চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট বা পেঁয়াজের পেস্ট বেশি পরিমাণে দেওয়া হতো তাহলে কিন্তু কোটিংটা খুব সুন্দরভাবে হতো না বা কোটিংয়ের আগেই মশলাগুলো ছেড়ে যেত। তো সেই কারণে এখানেই দেওয়া হলো। দেন পরিমিত জল দিয়ে এখন আমি গোলাতে থাকবো। এখানে জলটা অল্প অল্প পরিমাণে দিতে হবে, কারণ এখানে একটা ব্যাটারের মধ্যে টেক্সচার রাখতে হবে যাতে চিকেনটার মধ্যে কোটিং করা যায়। তো আমি অল্প অল্প জল দিয়ে এখন গোলাতে থাকছি। তো এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা দেখলেন প্রত্যেকেই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি এবং তাদের পুষ্টিগুণও কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, আমার এখন মোটামুটি গোলানো হয়ে এসেছে। এখানে একটা জিনিস মিস্টেক হয়েছিল, যেটা চালের গুঁড়ি, এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। তো আমি দুই চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম যাতে মুচমুচে এবং ক্রাঞ্চি হয়। দেন আমি সেম ওয়ে আবারও গুলিয়ে নেব। তো টেক্সচারটা আমি এখন দেখিয়ে দিচ্ছি গোলানোর পর কীরকম হবে। তো ফ্রেন্ডস দেখুন, ব্যাটারের টেক্সচারটা ঠিক এই রকম হয়েছে, একদম পারফেক্ট চিকেনের গায়ে কোটিং করার জন্য। দেন ফ্রেন্ডস, আমি এখন গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে, অনেকটাও নয় ফ্রেন্ডস, প্রায় একশো গ্রাম ভেজিটেবলস অয়েল বা সাদা তেল। দেন তেলটা এখন আমি গরম করতে দেব। এখানে আমি চিকেনগুলো কোটিং করে নেব। তো চিকেনটা দেওয়ার পর দেখুন আমি এখন চুবিয়ে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর কোটিং হয়েছে। দেখুন কত সুন্দর কোটিং হয়েছে, খুব একটা গলেও যাচ্ছে না, আবার টাইটও নয়। দেন আমার কড়াইয়ের তেলটা এখন অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি কোটিং করা চিকেনগুলো পরপর দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, দেন ফ্লেমটা কমিয়ে দিতে হবে, তা না হলে উপরটা জ্বলে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো এখন আমি ফ্লেম কমিয়ে খুব সুন্দর করে ভেজে নেব।
ফ্রেন্ডস, চিকেন প্রোটিনে পরিপূর্ণ, কম চর্বিযুক্ত হওয়ায় ওয়েট কন্ট্রোলে থাকে, হার্টের ক্ষয়রোধ করে, দৃষ্টিশক্তি ভালো থাকে। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এত তেলে যে ভাজছি এটা কি হেলদি? ডেফিনেটলি নয়, এর নিশ্চয়ই নেগেটিভিটি আছে। তবে মানুষ হিসেবে রসনায় তৃপ্তি লাভ এক দুদিন করা যেতেই পারে, তবে এখানে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। এই তেলটার প্রয়োজনীয়তা যেন আজকেই শেষ হয়ে যায়, তার মানে এই তেলটা আজকেই ব্যবহার করে ফেলতে হবে, মানে এই রান্নার মধ্যে বা এই গরম অবস্থার মধ্যেই। এই তেলটা একবার ইউজ করার পর আবারও ঠান্ডা হলে আবারও ইউজ করা ঠিক হবে না। যদি নেক্সট দিন বা আজই অন্য কোনো সময় তেলটা ঠান্ডা হওয়ার পর আবারও রিইউজ করার জন্য আবারও হিট করা হয়, তাহলে তেলের মধ্যে থাকা অণুগুলি ভেঙে যায় এবং বিষাক্ত তেজস্ক্রিয় পদার্থ ফ্রি র্যাডিক্যাল সৃষ্টি হয় এবং ফ্রি র্যাডিক্যাল হলো ক্যান্সারের সংক্রামক। So friends, take care and be careful. মুখরোচক খাবার অবশ্যই খাবেন, তবে খাবারটা যেন ফ্রেশ হয়, সুস্থ থাকতে, ভালো থাকতে খাবার অবশ্যই খেতে হবে, তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তো ফ্রেন্ডস, আমি একবার ভেজে তুলে নিলাম। তারপর আপনারা দেখতে পেলেন অল্প অল্প মশলা ছেড়ে গিয়েছিল, ওই মশলাগুলো, পোড়া মশলাগুলো ছেঁকে ফেলে দিলাম। আবারও আমি নেক্সট টাইম দিয়ে দিচ্ছি। আমার তেলের পরিমাণ কিন্তু এইভাবে কমতে থাকবে, তারপরেও কিন্তু আমি তেল বাড়াবো না, কারণ এই তেলটা আমি এখনই ইউজ করে ফেলবো, এর আর রিইউজ করব না। তাই যতটা সাবধানতা অবলম্বন করে যতটা সুন্দরভাবে রেসিপিটা কমপ্লিট করা যায় আমি সেটারই চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা কেয়ারফুলি এই কম তেলের মধ্যেই সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো দেন ফ্রেন্ডস, আমি এই একইভাবে আবার নেক্সট পার্টটাও ভেজে এখন তুলে নেব। তো এখানে তেল যেহেতু কমে গেছে, তাই একেবারে সব দিকটা সমানভাবে মুচমুচে হচ্ছে না, সেই কারণে আমি অল্প অল্প উল্টে পাল্টেও দিচ্ছি কিন্তু। তো এখানে আমার নেক্সট পার্টটাও ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। আমার এখন তেলের পরিমাণটা কিন্তু আরও অনেক কমে গেছে। তো এখানেও আমি চিকেন পকোড়া থেকে ছেড়ে যাওয়া মশলাগুলো সেম ওয়ে আমি ছেঁকে ফেলে দিলাম। তারপর আমি শেষ পার্টের চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এখানে তেল যদিও অনেক কমে গেছে, যেহেতু চিকেনের পিসগুলো অনেকটাই ছোট ছোট ছিল, তাই একেবারে দিয়ে দেওয়া সম্ভব হয়েছে। তো এখানে আমি চিকেন পাকোড়াগুলো সেম ওয়ে আবারও মুচমুচে করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। যদিও তেলটা অনেকটা অল্প, এখানে ফ্লেম অনেকটাই কমিয়ে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিলাম। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কমপ্লিট। এতক্ষণ যারা আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।